হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিত্য নতুন ভালোবাসার পাঠগল্পগুলি সবার আগে শুনতে আমাদের অপূর্ণতা ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।
ডিভোর্সের এগারো মাস পর আমার প্রাক্তন স্বামী রাজীব আমাকে কল করেছে। রাত প্রায় দেড়টা। বালিশের পাশে ফোনটা বেজে উঠতেই আমার ঘুম ভেঙে যায়। হাতড়ে ফোনটা হাতে নিয়ে দেখি চিরচেনা নাম্বারটি জ্বলজ্বল করছে। কলটা রিসিভ করবো কিনা ভাবছি। ফোনটা হাতে নিয়ে ভাবতে ভাবতেই কলটা কেটে গেল। হঠাৎ এতগুলো মাস পর সে আমাকে কল করলো কেন সেটাই ভাবছি। তার তো এখন বউ নিয়ে ভালোই থাকার কথা, এমন অবস্থায় বউ রেখে প্রাক্তনকে কল কেন দিচ্ছে সে? তারা একসাথে কতটা ভালো আছে সেটা জানাতেই কি তবে কল দিয়েছে রাজীব? একটা দীর্ঘশ্বাস এলো ভেতর থেকে। ফোনটা আবার বালিশের পাশে রেখে শুয়ে পড়লাম। মিনিট দুয়েক পর আবার ফোনটা বেজে উঠল। চোখের ওপর হাত রেখে শুয়েছিলাম। ফোনটা আবার বাজতেই চোখের ওপর থেকে হাতটা নামিয়ে অগ্রাহ্য নিয়ে ফোনটা হাতে নিতেই দেখি বাবা কল দিয়েছেন। এত রাতে বাবা কেন কল করেছে? কলটা তাড়াতাড়ি রিসিভ করলাম। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম রে মা, ঘুমিয়েছিলি?
হ্যাঁ বাবা, রাত তো অনেক, এত রাতে কল দিলেন যে, বাসায় কিছু হয়েছে?
না রে মা, খারাপ স্বপ্ন দেখে কেমন যেন লাগছিল, তাই তোকে এত রাতে কল দিলাম। বাড়ি আসবি কবে মা?
বাবা, আমার তো সাপ্তাহিক ছুটি ছাড়া ছুটি নেই, আমি বৃহস্পতিবারে আসতে চেষ্টা করব।
হ্যাঁ মা, একটু দেখ আসা যায় কি না।
বাবার সাথে কথা বলার সময় রাজীব দুই থেকে তিনবার কল করেছে। বাবার সাথে কথা বলা শেষ করে তাকে কল ব্যাক করলাম। এত রাতে এতদিন পর কল দেওয়ার কারণটা না জানলেই চলছে না। রিং হতেই কলটা রিসিভ হয়ে গেল। হয়তো কলের অপেক্ষায় ছিল রাজীব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইভা।
জি বলুন। এতদিন পর এত রাতে কল দেওয়ার কারণটা ঠিক বুঝলাম না।
আমি তোমাকে মিস করছি ইভা।
আপনার স্ত্রী আছে রাজীব সাহেব। আজকে যা ভুল করেছেন এই ভুলটা দ্বিতীয়বার করবেন না দয়া করে।
আমি তোমার সাথে অন্যায় করেছি, আমি সেটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি।
সময় হলে মানুষ সঠিকটা বোঝে, আপনিও বুঝেছেন, তবে সময়টা দেরিতে এসেছে। কোনো প্রয়োজনীয় কথা না থাকলে ফোনটা রাখছি।
প্লিজ ফোনটা রেখো না।
শুনুন, আপনার এখন স্ত্রী আছে। কোনো মেয়ে তার স্বামীকে অন্য মেয়ের সাথে সহ্য করতে পারে না। আমিও একটা মেয়ে। আমি মেয়ে হয়ে আর একটা মেয়ের স্বামীর সাথে মাঝরাতে কথা বলতে পারি না, আমার বিবেকে বাধা দেয়। আপনার সাথে আমার যে সম্পর্ক ছিল সেটা অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, এখন আর কিছুই অবশিষ্ট নেই। আপনার জায়গায়ও আমার মনে নেই। শুধু শুধু আপনি আমাকে মনে রেখে, অতীত মনে রেখে নিজে কষ্ট পাবেন না, আর আপনার বর্তমান স্ত্রীকে কষ্ট দেবেন না। যার ভাগ্যে যা থাকবে সে সেটাই পাবে।
আমি নিজের ভুল বুঝতে পেরেছি ইভা, আরেকটা বার ফিরে আসা যায় না? আমি কথা দিচ্ছি, আমি আগের মতো আর কখনো হব না।
এরকম কথা কখনো চিন্তাও আনবেন না। আমার উচিত হচ্ছে না এতক্ষণ আপনার সাথে কথা বলা। আপনার স্ত্রীকে ভালো রাখার চেষ্টা করবেন। দয়া করে এবার আর স্ত্রীকে রেখে পরকীয়ার দিকে নজর দেবেন না। মানুষের সবসময় একরকম থাকা উচিত না, নিজেকে পরিবর্তন করুন। আমি থাকতে আপনি আপনার এখনকার স্ত্রীর ভালোবাসায় মজেছিলেন, তখন সে দূরে ছিল বলেই হয়তো আপনি তাকে পাওয়ার জন্য এত মরিয়া হয়ে উঠেছিলেন। আপনার স্বপ্নের মানুষটা এখন আপনার সাথে, তাকে ভালো রাখুন, অন্যদিকে আর নজর দেবেন না। হয়তো আপনার সংসারের সমস্যা হচ্ছে জন্য আমাকে ফোন দিয়েছেন। এই ভুলটা আর কখনো করবেন না। নিজেদের মতো সব মিটমাট করে নিন, বোঝাপড়া ঠিক করে নিন। আসসালামু আলাইকুম। এই লোকটা এতদিন তার প্রেমিকাকে বিয়ে করতে আমার জীবন অতিষ্ঠ করে তুলেছিল। বছরখানেক আগে তার বাড়ি থেকে আমার সাথে জোর করে বিয়ে দেওয়ার সব ক্ষোভ এসে পড়েছিল আমার ওপর। পুরুষ মানুষকে জোর করে কিভাবে বিয়ে দেওয়া যায় সেটা আমার জানা নেই। বিয়ের পরের দুইটা বছর আমাকে কি না সহ্য করতে হয়েছে, তবুও এই লোকটা আমার প্রতি কখনো ভালোবাসার নজরে তাকায়নি। প্রেমিকাকে বিয়ে করতে আমার গায়ে কলঙ্কের দাগ দাগাতে দ্বিতীয়বার ভাবেনি। এখন আবার বর্তমান স্ত্রীকে হয়তো ভালো লাগছে না। এ সকল মানুষের ছায়া আমার জীবনে আনতে চায় না। দুষ্টু গরুর চেয়ে সোনু গোয়াল শতগুণে উত্তম। ফোনের সিমটা খুলে ফেলে নিশ্চিন্তে ঘুমানোর প্রস্তুতি নিলাম। আমার মাথার উপর আমার রব আছে, তিনি কখনো আমার খারাপ চাইতে পারেন না। হয়তো কোনো একদিন কেউ আসবে আমার জীবনে যে আমাকে তার জীবনের সবটা দিয়ে ভালোবাসবে। যদি না আসে একা থাকবো, তবুও অতীতের দিকে ফিরে তাকাবো না। আমার অতীত যে জঘন্য, নিকৃষ্ট, পীড়াদায়ক। আমার অতীত অন্ধকারাচ্ছন্ন।